Hello brothers, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের November Profit Challenge 15% গেইনের যে আপডেটটা সেটা দেওয়ার জন্য চলে আসছি।
জি।
তো যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের সকল আপডেট আপনাদের কাছে দ্রুত চলে যাবে এবং আমাদের সাথে সংযুক্ত থাকতে পারবেন।
আমার জন্য স্যার।
যারা টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত যুক্ত হন নাই, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এখানে যুক্ত হতে পারেন। আমরা সকল ধরনের স্টক এবং ইন্ডেক্স নিয়ে বিভিন্ন ধরনের অ্যানালাইসিসের যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলাপ আলোচনা করি, চাইলে আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন।
জি।
তো এখানে সংযুক্ত থাকলে যে বিষয়টা হবে সেটা হলো যে আমরা কি স্টাইলে বিনিয়োগ করতেছি বা কি স্টাইলে ট্রেডিং করতেছি সেই সমস্ত বিষয়গুলা, যে টেকনিকগুলা, সেই টেকনিকগুলা শিখতে পারবেন। আমরা প্রত্যেকটা বিষয় এখানে তুলে ধরার চেষ্টা করি যে আমরা কোন স্টক কখন বাই করতেছি এবং কেন করতেছি, সেই সমস্ত বিষয়গুলো আমরা আলাপ আলোচনা করার চেষ্টা করি এবং সবাই মিলে আলাপ আলোচনা করার মাধ্যমেই আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করি।
জি।
তো সেক্ষেত্রে আশা করি উপকৃত হবেন। তো আসল আলোচনায় চলে যাচ্ছি। আমাদের আজকে যদি আমরা এর আগে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে প্যারামাউন্ট, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স এবং কর্ণফুলী এই তিনটা ইন্স্যুরেন্স সেক্টরের আমরা শেয়ার কিনেছিলাম। প্যারামাউন্ট কিনেছিলাম 42 টাকায়, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স কিনছিলাম 34.5 টাকায় এবং কর্ণফুলী কিনছিলাম আজকে 31 টাকায়, যেটা আজকে আমরা সেল করে দিয়েছি।
জি।
আজকে আমরা সেল করেছি যে প্রাইসে সেটা হলো প্যারামাউন্ট আমরা 46 টাকা 50 পয়সায় সেল করেছি এবং 34 টাকা 50 পয়সায় কেনার পরে আমরা স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স সেল করেছি 37 টাকা 30 পয়সায় এবং কর্ণফুলী আমরা কিনেছিলাম 31 টাকায় এবং আমাদের সেল প্রাইস ছিল 33 টাকা।
জি।
তো মোটামুটি এখানে আমরা প্যারামাউন্ট থেকে 10.71% প্রফিট করছি, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স থেকে 8.12% প্রফিট করছি এবং কর্ণফুলী থেকে আমরা 6.45% প্রফিট করছি। মোটে আমাদের যে প্রফিটটা সেটা যদি আমরা 1 লাখ টাকার ইনভেস্টমেন্ট যেহেতু আমরা হিসাব করে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা যদি আমরা আপনাদেরকে ক্যালকুলেট করি তাহলে আমরা কিন্তু 40% ইনভেস্ট করছিলাম প্যারামাউন্টে। এর আগের ভিডিওতে আপনারা যারা দেখছেন সবাই জানেন প্যারামাউন্টে আমরা 40% ইনভেস্ট করছিলাম, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সে 30%, কর্ণফুলীতে 30%। এই ইনভেস্ট করার পরে আজকে সেল করার পরে আমরা পুরো ক্যাশ খালি করে ফেলছি। আপাতত আমরা নেক্সট কোনো স্ক্রিপ্টে হয়তো আবার চলে যাব, ভালো কোনো সম্ভাবনাময় স্ক্রিপ্ট থেকে আমরা চলে যাব, সে কারণে আমরা আজকে ক্যাশ ফ্রি করে রাখছি। এছাড়াও ইন্ডেক্সের পরিস্থিতি আমাদের পক্ষে না, আজকে যেহেতু প্রায় 50 পয়েন্ট ইতিমধ্যে কমে গেছে, সেই কারণে আমরা ক্যাশ ফ্রি করার সিদ্ধান্ত নিয়েছি, অর্থাৎ আমরা প্রফিট টেক করলাম।
তো এই প্রফিট টেকের মাধ্যমে আমরা সর্বপ্রথম লাভেলো থেকে প্রফিট করছিলাম এখানে 6.25%, ফেক ডিল থেকে প্রফিট করছিলাম 2.46% এবং আজকে যে প্রফিটটা সেটা তো বললামই। সর্বসম্মিলিতভাবে আজকে তো 19 তারিখ, আমরা 1 তারিখ থেকে এই চ্যালেঞ্জটা শুরু করছিলাম। 1 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত টোটাল ক্যাপিটালের উপরে আমরা 11.52% গেইন করতে পারছি, যেটা আমাদের টার্গেট হলো 15%। সেটা আমরা অলরেডি 11.5% কিন্তু আমরা প্রফিট গেইন করে ফেলছি। আর মাত্র আমাদের প্রয়োজন 3.5%। আমাদের 3.5%, আমাদের হাতে সময় আছে এখনও প্রায় 11 দিন। 11 দিন, আজকের দিন যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে আমরা 10 দিন। তা আমাদের হাতে 10 দিন সময় আছে, আমরা আরও 3.5% প্রফিট করব অ্যাজ পার আমাদের কমিটমেন্ট। তো আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ আপনারা সামনের আপডেটে আমাদের হয়তো অন্যান্য যে স্ক্রিপ্টগুলোতে আমরা ঢুকবো বা আমরা যখন সেল করব, বাই সেল যাই করি না কেন আপনাদেরকে জানাবো। তো এইটা মূলত আপনাদেরকে দেখানোর যে উদ্দেশ্য হলো যে আমরা কিভাবে কোন টেকনিক অবলম্বন করে ট্রেডিংগুলো করতেছি, যার কারণে আমাদের লসের কিন্তু কোনো রেকর্ড নেই। আপনারা এখানে দেখতে পাবেন যে 7টা আমরা ট্রেড এখন পর্যন্ত করছি, আমরা একটা তো এখন পর্যন্ত লস করিনি। যদি আপনারা সিস্টেমেটিক ওয়েতে ট্রেডিং করেন তাহলে শেয়ার বাজার থেকে লস হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এই বিষয়টা প্রমাণ করার জন্যই কিন্তু আমরা এই লাইভ যে ওয়ার্কশপটা করতেছি, আপনাদেরকে লাইভলি সব দেখাচ্ছি, কোনটা কখন কিনতেছি, কোনটা কখন বাই সেল করতেছি, সবই আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনাদেরকে দেখানোর মাধ্যমে আপনাদেরকে উৎসাহ বৃদ্ধি করা যে আপনি যদি টেকনিক অবলম্বন করেন এবং পরিকল্পিতভাবে আপনি ট্রেডিং করেন, সেক্ষেত্রে আমাদের এই শেয়ার মার্কেট থেকে লস করার কোনো ধরনের প্রশ্ন আসে না। তো আপনারা যারা পোর্টফোলিও অনেক বেশি লসে আছেন, যারা হলো অনেক বেশি হাই হুতাশ করতেছেন, ইন্ডেক্স কমতেছে বাড়তেছে, কমবে বাড়বে, এটা শেয়ার মার্কেটের ধর্ম, এটাই নিয়ম। তো শেয়ার মার্কেট যখন কমে বা বাড়ে এর মধ্যেও যে প্রফিট করা যায় সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করি আজকের আপডেট পেয়েছেন, এর পরবর্তী আপডেট যখন আসবে আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন? আমাদের এই চ্যানেলের যে ডিসক্রিপশন আছে এখানে চলে যাবেন। এখানে চলে গেলে অ্যাবাউট আছে, দেখবেন টেলিগ্রামের চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আমার আইডিটা দেওয়া আছে এখানে, তারপরে ফেসবুকের পেজ দেওয়া আছে, ফেসবুকের গ্রুপ দেওয়া আছে এবং আমার ফেসবুকের আইডিও দেওয়া আছে। আপনারা এখান থেকে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। যারা আমার চ্যানেলে যুক্ত হতে চান এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে চ্যানেলে নিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।